লিচু পুডিং,
লিচু পুডিং এটা কত করে রাখতেছেন ভাই?
এটা ভাই আমাদের রেট পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। কয় পিস আছে মাল ভিতরে?
বারো পিস আছে, ষাট টাকা খুচরা বিক্রি আসবে।
আচ্ছা, বারো পিস না?
হ্যাঁ, লিচি আইটেম, হ্যাঁ এটা হলো মিমি লিচি, একশো পিসের মাল, দুইশো টাকা খুচরা বিক্রি হবে।
লিচি আইটেম এটা না ভাই?
আমাদের রেট হলো পঁচানব্বই টাকা। এটা হলো ক্ষীরমালাই শনপাপড়ি, ক্ষীর দিয়ে শনপাপড়ি হয়।
ক্ষীর মালাই সোনপাপড়ি।
এটা মোটামুটি পাপড়ি হলো একটু শক্ত টাইপের।
হ্যাঁ, এখানে কয় পিস আছে ভাই?
শাহি ললিপপ ছিয়ানব্বই পিস মাল আছে, চারশো আশি টাকা খুচরা বিক্রি হবে দোকানদারের।
কত রাখতেছেন আপনি? খুচরা বিক্রি হবে। আচ্ছা,
আমাদের রেট হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। এই যে ভাই হাঁস মুরগি, হ্যাঁ চল্লিশ পিসের হাঁস মুরগি একশো বিশ টাকা, দুইশো টাকা বিক্রি করতে পারবো।
হাঁস মুরগি না? কত রাখতেছেন এটা ভাই? কত বিক্রি করতে পারবো ভাই? দশ টাকার চকোকন এটা না?
জি, নমুনা টাকা ফ্রি আছে ভিতরে।
হ্যাঁ,
পাঁচ টাকার শনপাপড়ি এটা, হ্যাঁ নারকেলের নাড়ু, চল্লিশ পিস মাল আছে।
পাঁচ টাকা। এটা নারিকেলের না,
আমাদের রেট হলো মাত্র একশো টাকা।
একশো টাকা সন্দেশ আইটেম এটা না?
হুম, পাঁচ টাকার সন্দেশ, হ্যাঁ পাঁচ টাকার সন্দেশ, দুই টাকার সন্দেশ।
পাঁচ টাকার সন্দেশ, পাঁচ টাকার সন্দেশ, দুই টাকার সন্দেশ।
ললি আইটেম ভাই, তেঁতুল, তেঁতুল পানি, তারপরে এই হলো আপনার স্ট্রবেরি পানি, পাঁচ টাকার বড় আইটেম।
ললি আইটেম না? পাঁচ টাকার বড় আইটেম না?
বেগম বাজারে সবচেয়ে রানিং একটা মাল, পাঁচ টাকার আচার ষাট পিসের।
সবচেয়ে ভাইরাল আইটেম এটা হচ্ছে পাঁচ টাকার আছে। দশ টাকার চকোকন এটা না?
জি, নমুনা টাকা ফ্রি আছে ভিতরে।
হ্যাঁ, নমুনা টাকা ফ্রি।
হ্যাঁ নমুনা টাকা ফ্রি আছে, দশ টাকা চব্বিশ পিস আছে।
দশ টাকায় চব্বিশ পিস।
হ্যাঁ চব্বিশ পিস আপনার দশ টাকা খুচরা বিক্রি, একশো টাকা।
আচ্ছা, আপনারা কত রাখতেছেন ভাই?
এই যে ভাই হাঁস মুরগি, হ্যাঁ চল্লিশ পিসের হাঁস মুরগি একশো বিশ টাকা, দুইশো টাকা বিক্রি করতে পারবে।
হাঁস মুরগি না? কত রাখতেছেন এটা ভাই? কত বিক্রি করতে পারবো ভাই? দুইশো টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ বর্তমানে রানিং আইটেম।
বর্তমানে ভাইরাল আইটেম এটা তাহলে না?
হ্যাঁ রানিং আইটেম, হাঁস হাঁস আছে, মুরগি আছে, মাছ আছে ভাই। এটা পঁচানব্বই টাকা বিক্রি, চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি কত করতে পারবো ভাই? আরে এটা হচ্ছে কদমা আইটেম না?
হ্যাঁ চল্লিশ পিস কদমা আছে। এই যে দুইটা আছে, একটা হলো আপনার উপরে নারকেলের মাওয়া দেওয়া আর কি, এই এটা মান ওটা মাওয়া ছাড়া আর কি।
কয় পিস করে আছে ভাই ভিতরে?
চল্লিশ পিস আছে।
চল্লিশ পিস না? কত করে রাখতেছেন?
হ্যাঁ খুচরা বিক্রি দুইশো টাকা হবে, আমাদের রেট পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা না?
জি, তোহা আপনার পাঁচ টাকা তেঁতুল আচার,
পাঁচ টাকা তেঁতুল আচার,
তেঁতুল আচার, হ্যাঁ পাঁচ টাকা তেঁতুল আচার, চল্লিশ পিস মাল আছে, দুইশো টাকা বিক্রি হবে।
চল্লিশ পিস আছে না? দুইশো টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ
এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
হ্যাঁ তোহা ব্র্যান্ডের, তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, তোহা, এই যে তোহা ব্র্যান্ড না? কয় পিস আছে ভাই ভিতরে?
ভিতরে আছে দেড়শো পিস মাল, তিনশো টাকা বিক্রি হবে,
দেড়শো পিস মাল আছে না? তিনশো টাকা, দুই টাকা করে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
তিনশো টাকা বিক্রি হবে। আমাদের রেট হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
আপনাদের রেট কত? একশো পনেরো টাকা না?
বুনবুনি, হ্যাঁ এটা আমাদের রেট হলো আপনার পঁয়ষট্টি টাকা।
ফ্যান ফ্যান বুনবুনি এটা না? পঁয়ষট্টি টাকা আপনাদের রেট।
হ্যাঁ আমাদের রেট হলো পঁয়ষট্টি টাকা, তিরিশ পিস মাল আছে, দেড়শো টাকা বিক্রি হবে।
কয় পিস আছে মাল ভিতরে ভাই? তিরিশ পিস মাল আছে না? এটা হচ্ছে জেলি না?
ভাই কালার লিচু, হ্যাঁ কালার লিচু, তিন কালারের লিচু আছে, সাদা, তারপর হলুদ কালার, তারপর ম্যাঙ্গো ফ্লেভার।
কালার লিচু এগুলো, কমলা কালার। হ্যাঁ,
হ্যাঁ ম্যাঙ্গো ফ্লেভার, তিন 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 আইটেমের মাল,
আচ্ছা, কত রাখতেছেন ভাই এটা আপনারা?
একশো বিশ টাকা।